কভার।
এখো।
থ, হ্যাঁ থ হয়েছে। তারপরে?
এটা এটা।
তারপরে দ, দয়ে দোয়াত আছে কালি না, ওটা লিখলা তো, আবার কি লিখছো? এখান থেকে পড়ো, এখান থেকে পড়ো, এরপরে কি হবে তাহলে বলতে পারবা এটা।
ইঙ চ ছ মুরগি জ ঝ।
তারপরে?
ইঙ ট ঠ দ ধ।
দ। মধ্যাহ্ন।
মধ্যাহ্ন ত থ।
তারপরে?
ম।
দ।
দ।
দ লেখো।
দেখে হাত দিয়ে।
দয়ে দোয়াত আছে দ, ব্যাস। এটা কি লিখছো? ধ। দ ধ, তারপরে দন্তান্ন।
দন্তান্ন।
লেখো এমনি এমনি নিচেতে হবে, এটা মাঝখানে, এটা নিচেতে দন্তান্ন।
কে।
তারপরে দ ধ দন্তান্ন, তারপরে প, এমনি করে সোজা দাগ, সোজা দাগ।
এরপরে নিচে।
দিয়ে তারপরে?
এরকম।
প। এবার ফ, ফোয়ারা হতে জল পড়ে।
ফুল যা যা।
ফ, তারপরে প, ফ, তারপরে ব, বুলবুলিটির মুখটি কালো, ব।
কত
বয়ে বলো, এটা কি লিখছো? এটা কি লিখছো? ব।
ব।
মুখে বলো।
ব।
ব, বাস। তারপরে ভ, ভালুক জানে বাঁচতে ভালো, ভ লেখো দেখি। বাস। হ্যাঁ, ভ, ভয়ে কি? ভয়ে কি হয়?
ভালুক জানে বাঁচতে ভালো।
ব্যাস। ম তুলে দাও উপর দিকে, ব্যাস।
ম।
হ্যাঁ।